উচ্চারণ নিয়ে আজ আবার কিছু কথা বলবো। উচ্চারণ সুন্দর যথাযথ হওয়াটা খুব প্রয়োজন। শুধু সুন্দর হলেই হয় না, উচ্চারণের পেছনে একটা ব্যাকরণ কাজ করে। সেই ব্যাকরণগুলোকে মেনে যদি আমরা উচ্চারণ করতে পারি তাহলে উচ্চারণ একদম যথাযথ হয়। তো উচ্চারণ সুন্দরের বিষয়টায় আসি। উচ্চারণ সুন্দর করতে হলে প্রতিদিনই বেশ কিছু জিভের মুখের ব্যায়াম করতে হয়, তাতে জিভ সরু হয়ে যায় এবং মুখের যে অপ্রয়োজনীয় যে বেশি যে চর্বি থাকে অনেক সময় মুখে, সেগুলো কমে যায়, যার ফলে উচ্চারণ সুন্দর হয় এই ব্যায়ামের দ্বারাই। তো সেরকম একটা ব্যায়ামের কথা আজকে বলি। গিজগিজ গজগজ হিজিবিজি খচখচ, এইটাকে বারবার বলে প্র্যাকটিস করতে হবে এবং ধীরে ধীরে স্পিড বাড়াতে হবে। এবার রোজ প্রতিদিন যদি আমরা প্র্যাকটিস করতে থাকি তাহলে ধীরে ধীরে স্পিডও আমরা বাড়াতে পারবো। তো প্রতিদিনই এগুলো করার প্রয়োজন আছে। যদি একদিন করলাম আবার একদিন বাদ দিলাম, দুদিন বাদ দিলাম, এভাবে কিন্তু কিছুই কোনো পরিবর্তন আসবে না উচ্চারণে। সেই জন্যে প্রত্যেক দিনই এই জিভের ব্যায়াম, মুখের ব্যায়াম এগুলো করতে হয়। তো এবার কিভাবে স্পিডটাকে বাড়াতে হয় সেটা আমি বলি। গিজগিজ গজগজ হিজিবিজি খচখচ, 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 গিজগিজ গজগজ হিজিবিজি খচখচ। এইভাবে ধীরে ধীরে স্পিডটাকে বাড়াতে হবে। দিন 15 নর্মাল স্পিডেই করা হলো, তারপরে এবারে স্পিড বাড়ানোর দিকে নজর দিতে হবে। 15 দিন টানা যদি নর্মাল স্পিডে করা যায় তখন কিন্তু স্পিড বাড়ানো যাবে, অসুবিধা হবে না। আজ এই পর্যন্ত।